আজকে তোমাদের আমি একটা কথা বলবো। কথাটা হচ্ছে কি, দেখো এখানে আমি যখন আইছিলাম 5 বছর আগে, এখানে কিছুই ছিল না, এখানে খালি রাস্তা জঙ্গল ছিল। এটা মুম্বাই, এটা ভিমন্ডি শহর, এখানে কোম্পানি কারখানা আছে, তার জন্য আজকে এখানে এত উন্নতি হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এত বড় বড় সোসাইটি বিল্ডিং, আগে এখানে কেউ নিত না। 5 লাখ টাকা দিলে, 5 লাখ 10 লাখ দিলে আগে এই বিল্ডিংগুলো যে কেউ নিতে পারতো, নিজের করে থাকতে পারতো। কিন্তু এখন এই বিল্ডিং 25 লাখ দিলেও পাওয়া যাচ্ছে না, কারণ এখন এত উন্নতি এখানে। যদি তোমরা না জানো, অবশ্যই জানতে চাওয়ার ইচ্ছা হলে আমাকে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আগে ফলো করবে, যাতে করে আমি তোমাদের এই বিষয়গুলো জানাতে পারি। এটা একটা তালাব, দেখো আমরা যেখানে বলি পুকুর, এখানে এই পুকুরটা আছে। পুকুরের সাইডে দেখো একটা টাটা বিল্ডিং দেখা যাচ্ছে। এই বিল্ডিংটাতে প্রচুর লোক থাকে, আগে এখানে কেউই থাকতো না, এখানে আগে এই জমি কেউ নিত না। এখনে বাইরের থেকে কোম্পানি কারখানা, তোমরা তো শুনেছই যে কাপড়ের কারখানা আছে এখানে মুম্বাই। আমি সেখান থেকেই এই ভিডিওগুলো বানালাম বা বানাচ্ছি। তোমাদের যদি জানতে ইচ্ছা করে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে আর আমাকে সাবস্ক্রাইব করবে, যাতে করে আমি আগে তোমাদের ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি আর তোমাদের জন্য যে এখানে জিনিসগুলো আছে দেখাতে পারি। আর তোমাদের যদি ইচ্ছে হয়, মনে হয় যে হ্যাঁ মুম্বাই কী কাপড়ের কারখানা আছে, কারখানা আছে, তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের সেখানকার ভিডিও দেখাবো, মেশিন, কারখানা, কাপড় কীভাবে তৈরি হয় সব কিছু তোমাদের আমি দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ যে বিল্ডিংগুলো, এই বিল্ডিংগুলো যে দোকানগুলো জাস্ট নতুন হয়েছে, এটা বেশি দিনের না, আগে 5 বছর আগে এই দোকানগুলো ছিল না। এখন মানুষ বলে যেখানে উন্নতি সেখানে মানুষ, যেখানে পয়সা সেখানেই মানুষ, পয়সা হলে মানুষ সেখানেই যায় ব্যবসা বাণিজ্য করে। তোমরা ভালো থাকো, শুভকামনা।